আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ মঙ্গলবার, সকাল এখন 10টার মতন বাজে। শীতের জন্য ছেলেটা আমার এখন একটু দেরি করে ঘুম থেকে উঠতেছে, তাছাড়া তো সচরাচর দেখা যায় যে 8টা 8:30টার মধ্যেই উঠে যায়। তো যেহেতু লেট করে উঠছে, ওকে এখন দ্রুত আমার একটু খাবার দিতে হবে। তো আমিও ঝটপট উঠে যাই, ওকেও উঠাই। সকালে কি খাবো না খাবো, দুপুরে কি খাবো না খাবো, এই চিন্তাভাবনা করাটাই আমার কাছে অনেক কঠিন একটা ব্যাপার। তো আমি ঝটপট ওর জন্য সহজেই খাবে যেটা, সেটা হচ্ছে নুডলস। তো নুডলসটা আমি করে দিলাম, যদিও ইদানিং খুব বেশি নুডলস খাওয়াচ্ছি, এতটা নুডলস খাওয়ালে ওর বাবা আবার আমাকে বকা দিবে। আর এদিকেও নুডলসটা হয়ে গেছে, আমিও আমাদের রুটি বানায় নিছি। তো এখন এটাকে একটু সেকে নিব। আপনারা তো সচরাচর সবসময় দেখেন যে আমি সকালবেলা একটু রুটিটা রাখি, কারণ আমার রুটি আর চা তো পছন্দ যে এটাকে আমি স্কিপ কোনোভাবেই করতে পারি না। আর আমার ছেলেও খায়, টুকটুক করে সারাদিন রুটি খাবে, কারণ ওর দাঁত কামড়ায়, তো ওই জন্য রুটিটা খাইতে পছন্দ করে। আর এদিকে আমাদের সকালবেলার নাস্তাপাতি শেষ, ওর দাদি নিয়ে চলে গেছে ওকে ছাদে। তো এই সুযোগে 1 ঘন্টা যে সময়টা আমি পাবো, ওই সময়ের মধ্যে আমি মানে আমার যে দুপুরের কাজকর্মগুলো আছে সেগুলো আমি খুব ঝটপট সেরে ফেলবো। প্রত্যেক দিন একবার করে চিন্তা করি আমি জীবনে আসলে কি করতেছি আমি নিজেও জানি না, আমি কি চাই, কি হব, কি হওয়া উচিত, মানে সব কিছু ভুলে গেছি। সারাদিন এই যে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি এগুলা করার পরে মানে বই নিয়ে বসার মতো এনার্জিটা একদমই কাজ করে না। তারপরেও টুকটাক এখন বইটা নিয়ে আমি বসি, কিন্তু সত্যি বলতে ব্রেনের উপর প্রচুর চাপ পড়ে। কিন্তু এগুলা ভাবলে তো হবে না, আমাকে আবার চেষ্টা করতে হবে, ওইটার মধ্যেই সময় বের করে একটু নিজেকেও সময় দিতে হবে। তো আল্লাহই জানে কতদূর কী করতে পারবো জানি না, তবে চেষ্টা করতে তো সমস্যা নাই। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার শুটকিটা অলমোস্ট মানে কষানো শেষ। তো এখন একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দিব না, অল্প পানিই থাকবে, কারণ এত বেশি সময় ধরে রান্নাবাড়ি করতে আর এখন একদমই এনার্জি কাজ করে না। আর এদিকে বসায় দিছি একটু মুগ ডাল। তো মুগ ডাল আমি যেহেতু মাছের মাথা দিয়ে করব, তো এই জন্য আমি এটাতে কিছু মশলাপাতিও দিয়ে নিলাম, যেগুলো সচরাচর আমরা সাধারণত দেই, তো ওইটাই দিয়ে দিচ্ছি। বেশি মানে কারিশমা করতে যাইনি, বেশি কারিশমা করতে গেলে অনেক সময় মানে আমার অনেকগুলা কাজ খেয়ে ফেলবে, তো কোনো দরকার নেই, সময়ের একটা প্রপার ইউটিলাইজেশনের দরকার আছে। তো আমি এখন মাছের মাথা আর লেজটাও দিয়ে দিলাম, এটাই এখন ইচ্ছা মতো একটু কষানো হবে। তো 12টার মতন বেজে গেছে, কখন যেন আমার পন্টু ছাদ থেকে চলে আসে। ও আসলে ওকে একটু গোসল করাবো, খাওয়াবো, তো সব কিছু মিলায়া এখন আমার মানে খুব তাড়াহুড়া যে চুলায় দিলেই কেন তরকারি রান্না হয়ে যায় না, এটার জন্য আবার দাঁড়ায় থাকা লাগবে কেন। কবে যে একটু ভালো করে রান্না করছি সেটাও তো ভুলে গেছি। তারপরে যা নিজের যা কিছু ছিল সব কিছুই আসলে বিসর্জন দিয়ে দেওয়া হয়েছে ছেলের পিছনে। তারপরেও তো বাবুর বাবা অনেক হেল্পফুল, হেল্প করে, তাই একটুকু বাঁচা বা এতদিন পর্যন্ত একটু ঠিকঠাক আসি। তারপরেও মাঝে মধ্যে মানে মেজাজ এই পরিমাণ গরম হয়ে যায়, মানে নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে যায়। তো আমার এদিকে তরকারিটা হয়ে গেছে, আমি এটাকে এখন ফোড়ন দিব, যেটাকে আমরা পাঁচফোড়ন বলি না, ওইটাই এখন একটু দিয়ে রেখে দিব। এটা যেহেতু রাতে খাওয়া, তো আবার রাতে আবার একটু এর মধ্যে কারিশমা করা লাগবে। তো এখন আর এটা আমি বেশি কিছু করব না, শুধু জাস্ট ফোড়ন দিয়ে রেখে দিব। অনেকটা ঝোল আছে, তো ঝোলটা থাক, টেনে যাবে। আর যথারীতি একটু শুকনো মরিচ আর পাঁচফোড়নের যে মশলাগুলো থাকে ওইগুলা দিয়ে একটু এখন নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে এখন ডাল আমি ঢেলে দিব। এটা করে ঝটপট আগে যাব ছাদে ছেলেকে আনতে, কারণ ও অনেকক্ষণ হলো ছাদে আছে। আর ওকে নিয়ে এসে একটু গোসল করায় দেই, যেহেতু 12:30টার মতন বেজে গেল, আবার বেশি বেলা হয়ে গেলে শীতের দিন গোসল করা বাচ্চা কাচ্চা ঠান্ডা লেগে যাবে। তো চলেন যাই, এখন ওকে একটু নিয়ে আসি। বাবুকে ছাদ থেকে নিয়ে এসে গোসল করায় সব কিছু কমপ্লিট করে এখন ওকে একটু খাবার দিয়ে দিছি। তো এটা ও খুব সুন্দর করে খায়। আর এখানে দেখেন পণ্ডিত এখানে দাঁড়ায় আছে। তো চলেন ওকে আগে একটু খাবার খাওয়াই দিই। খাবার টাবার খাওয়ানো শেষ করে চলে আসলাম ছাদে। ছাদে আজকে আসছি কাঁথাটা নাড়া দিতে। কালকে কাঁথাটার মধ্যে আমার ছেলে যা দুষ্টামি কাজ করছে সেটা আর না বলি। আর এই যে গোলাপ ফুল ফুটে আছে, গোলাপ ফুলের কালারটা অসম্ভব সুন্দর লাগতেছিল, দেখে একদম মনটা খুশিতে ভরে গেল। আর এই যে গতদিনের যে গোলাপ ফুলটা এখানে ছিল ওইটা তো এখনও পড়ে না। আর এখানে হাজারি গোলাপ অনেকগুলো গোলাপ ধরছে, আবার কলিও ফোটা ফোটা হয়ে আছে দেখতেছি। আগে না আমার বাগান টাগান করার প্রতি তেমন কোনো ফ্যাসিনেশন ছিল না, কিন্তু হঠাৎ করে না এই যে বাসায় একটু সময় কাটাই বা বাবুর সাথে কোনো তেমন একটা ধরেন যে বিনোদনের কোনো ব্যবস্থাও নাই বা হুটহাট করে কোথাও যাওয়া হয় না, তো এখন কেন যেন ইদানিং মনে হয় কি যে আমি একটু গাছপালা লাগাবো, পরিচর্যা করব। আবার এটা ওটা করতে গিয়ে মনে হয় কি গাছপালা যে কয়েকটা আছে ওই কয়েকটাই তো রাখতে পারি না, বাবু যে পরিমাণ অত্যাচারটা করে গাছপালার উপর। তো সব কিছু মিলায় এখন আর আমার কোনো কিছুই করা হবে না। ও আমি বুঝতে পারছি বাবু বড় না হইলে আমার দ্বারা কোনো কিছু ওইভাবে মানে করা হবে না, হইতে গেলে দেখা যাবে মানে সুপার পাওয়ার লাগবে। তো সুপার পাওয়ারটা এই মুহূর্তে আমার নাই। আর ওকে ছাদে নিয়ে আসলে যেইখানে যাওয়াতে আমি ভয় পাই ও ওইখানেই যাবে, এখানে একটু ফাঁকা আছে ওই ফাঁকার মধ্যে চলে যায়। তো বাবুকে ছাদ থেকে নিয়ে এসে খাওয়ানো টাওয়ানো তো অনেক আগেই কমপ্লিট করে ফেলছি। তো ওকে একটু ঘুম পাড়ায় দিছিলাম। এখন বাজে 6:30টার মতন, বাবু ঘুম থেকে উঠে গেছে। তো অনেক দিন ধরে ওটস আছে, তো এটা শেষ হচ্ছে না। তো ভাবলাম যে ও তো এমনিতে আর এটা খেতে চায় না, ওকে এটা একটু প্রসেস করে দিতে হবে। তো একটু কলা, কর্নফ্লাওয়ার আর ওটস দিয়ে ডিম দিয়ে ফেটে এটা এখন হচ্ছে প্যানকেকের মতো করে দিব। মানে এইটা দেখে আবার খুব সুন্দর মতো খাচ্ছে। আর ঘিটাও অনেক দিন খাওয়ানো হয় না, ঘি দিয়েও একটু ভেজে দিলে ভালো মতন খাবে। তো আগে এইটাকে আমি এখন খুব ভালো মতন ফেটায় নিয়ে 5-10 মিনিটের মতো হচ্ছে একটু রেখে দিব। তো এই দেখলাম যে পাতলা হয়ে গেছে, তো এই জন্য আবার একটু আটা দিলাম, কর্নফ্লাওয়ারটা আর দিলাম না, কারণ অতটা ভালো বুঝি না সব কিছু, কর্নফ্লাওয়ারটা ওর জন্য ভালো কি ভালো না। তো এই জন্য আমি আবার এটার মধ্যে একটু আটা দিয়ে দিলাম। আর এইখানে বসে সে আমার পাশে খেলতেছে, তো খেলতে থাক, চলেন এখন একটু এটার মধ্যে ঘি দিয়ে দিই। ঘিটা দিয়ে এটার মধ্যে অল্প পরিমাণে, যদিও আমি আর ঘি দিব না, এই একবার ঘি দেওয়াতেই আমি এটা করে ফেলবো।
আর বেশি দেওয়া যাবে না ঘি, কারণ একেবারে বেশি রিচ ফার্স্টেই যদি দিয়ে ফেলি ওর গ্যাস হবে, গ্যাস তো করা যাবে না, শেষে ভোগান্তি আমার এই ভুগতে হবে। তো এত বেশি বাড়াবাড়ির কোনো দরকার নাই, এইটাকে দিয়ে দেখি। অন্যটাতে ছোট একটা ফ্রাই প্যানে দিলেও হয়তো, কিন্তু আবার বের করতে হবে, আবার মাঝামাঝি, সেটা খুবই ঝামেলাপূর্ণ কাজ। এই জন্য আমি আর কোনো রিস্ক নিলাম না, আমি ঝটপট হচ্ছে এটার মধ্যেই দিয়ে দিলাম। তো দেখলাম যে একটু লেগে লেগেও যাচ্ছে, তো ভাবলাম যে আবার আর একটু ঘি দিয়ে নিই। তো আবার একটু ঘি দিয়ে নিলাম। তো হয়তো বা মনে হয় আর দেয়া লাগবে না। তো চলেন এগুলা একটু ভেজে নিই ঝটপট করে, বেশি সুন্দর করেও করতে পারতেছি না, তারপরেও খাইতে কিন্তু অনেক সুন্দর সফট হয়েছে এবং মজাও লাগতেছে। যদিও আমি একটু মিষ্টিটা কম দেই, আমার কাছে না মিষ্টি জিনিসটা অতিরিক্ত ভালো লাগে না, মানে একটু কম মিষ্টি হলে হয় কি খাইতে মজা লাগে, অনেকটা খাওয়া যায়। আর বেশি মিষ্টি হলে মুখ মেরে আসে, আমার ওইটা ভালো লাগে না। তো আমি ছেলের বেলাতেও তাই করি, ওকেও হালকা একটু মিষ্টি দেওয়ার চেষ্টা করি। আর এই যে আমার পন্টু এইখানে সুন্দর মতন খাচ্ছে, একটু করে করে ছিঁড়ে দিচ্ছে আর সে একটু করে করে বসে বসে খাচ্ছে। তো চলেন ও খাওয়া দাওয়া করুক, ওকে একটু সময় দেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরে একটা ব্লগে।